প্রিয় ভাইরা, মা বোনেরা, যখনই আপনাদের অনেক টাকা পয়সা ধন দৌলতের প্রয়োজন পড়বে তখনই সূরাতুল ইখলাস ও ইস্তিগফারের এই গোপন আমলটি করুন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী ভাবে আপনাকে অনেক টাকা পয়সা ধন দৌলত দিয়ে সাহায্য করবেন। এবং আপনারা যারা অনেক বেশি অভাব অনটন, বিপদবালা মুসিবত এবং দারিদ্রতার মধ্যে আছেন এবং যারা অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না, তারা সূরাতুল ইখলাস ও ইস্তিগফারের গোপন আমলটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দারিদ্রতা দূর করে দিবেন এবং ঋণ থাকলে সেই ঋণ মুক্তির ব্যবস্থাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, সূরাতুল ইখলাস ও ইস্তিগফারের এই আমলটি আপনারা কোন সময় কতবার করলে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনাদেরকে গায়েবী সাহায্য দান করবেন জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, শুনতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, সূরাতুল ইখলাস হচ্ছে পবিত্র কোরআন আল কারীমের একেবারে খুবই ছোট্ট একটি সূরা। তবে এই সূরার ফজিলত এবং এই সূরার মর্যাদা অনেক অনেক গুণ বেশি অন্যান্য সূরার তুলনায়। আশা করি আপনারা এই সূরাটি সকলেই পারেন। তারপরও আমি আপনাদেরকে একবার পাঠ করে শোনাচ্ছি যাতে করে আপনাদের এই সূরাটি একেবারে সহিহ শুদ্ধ হয়ে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে করে আপনারা একেবারে এই সূরাতুল ইখলাসটি সহিহ শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, তবে এখানে একটি কথা মনে রাখতে হবে, যখনই আপনি আমলটি করবেন আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা আপনাকে রাখতে হবে এবং কোরআনুল কারীমের উপরে আপনাকে বিশ্বাস রাখতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনকে নাজিল করেছি মানুষের শেফার জন্যে, মানুষের মুক্তির জন্যে, মানুষের মঙ্গলের জন্যে। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যারা আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য একেবারে যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য আপনাকে মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে যে এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে অবশ্যই আমাকে সাথে সাথে গায়েবী ভাবে সাহায্য করতে পারেন। যেভাবে আল্লাহ পাক তার নবী হযরতে আইয়ুব আলাইহিস সালামকে গায়েবী ভাবে অনেক টাকা পয়সা, ধন দৌলত, স্বর্ণ অলংকার দিয়ে সাহায্য করেছিলেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি বুখারী শরীফের সাত হাজার চারশত তিরানব্বই নাম্বার হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার হযরত আইয়ুব আলাইহিস সালাম গোসল করতেছিলেন, এমত অবস্থায় এক ঝাঁক স্বর্ণের পঙ্গপাল তার উপরে পড়তে শুরু করলো। তিনি মুঠি মুঠি করে সেই স্বর্ণগুলো তার কাপড়ের মধ্যে জমা করতেছিলেন। আল্লাহু আকবার। অন্য আরেকটি জায়গায় বর্ণিত হয়েছে, হযরত আইয়ুব আলাইহিস সালামের দুইটি উঠান ছিল। একটি উঠান ছিল গম শুকানোর জন্য, আরেকটি উঠান ছিল যব শুকানোর জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন সেই দুইটি উঠানের উপরে দুইটি মেঘমালা পাঠালেন। এক খণ্ড মেঘমালা সেই গম শুকানোর যে উঠান ছিল সেই উঠানের উপরে এমন ভাবে স্বর্ণ ফেললো যে একেবারে পুরা উঠানটা স্বর্ণ দিয়ে পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ। আর অপর মেঘমালাটি, অপর যেই যব শুকানোর উঠান ছিল সেই উঠানের উপরে এমন ভাবে রূপা ফেললো যে পুরা উঠানটা একেবারে রূপা দিয়ে পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাদিসটি সহিহ ইবনে হিব্বান দুই হাজার আটশত আটানব্বই নাম্বার হাদিস। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য সূরাতুল ইখলাস এবং বিশেষ করে ইস্তিগফারের আমল খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ এবং অনেক বেশি পরীক্ষিত আমল। যারাই এই সূরাতুল ইখলাস এবং ইস্তিগফারের আমল করেছে তারাই কিন্তু ফলাফল পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল অভাব অনটন দারিদ্রতা দূর করে দিয়েছেন। আল্লাহু আকবার। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা অনেক বেশি টাকা পয়সা পেতে চান, অভাব অনটন পরিবার সংসার থেকে দূর করাইতে চান, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন এবং সে মতে আমল করার চেষ্টা করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করতে হবে আপনাদেরকে ফজরের পরে, অর্থাৎ ফজরের নামাজ আদায় করে সকালবেলায় করতে হবে, অথবা চাইলে আপনারা রাত্রে বেলায় ঘুমানোর পূর্বেও এই আমলটি করতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রিয় ভাইরা, মা বোনেরা, তিরমিজি শরীফের দুই হাজার আটশত আটানব্বই নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি প্রতিদিন দুই শতবার সূরাতুল ইখলাস পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার পঞ্চাশ বছরের গুনাহ খাতাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, তাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দেন। আল্লাহু আকবার।
এবং অন্য আরেকটি হাদিসের মধ্যে এসেছে, মিশকাত শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি রাত্রে বেলায় ডান কাত হয়ে শুয়ে মাত্র এক শতবার সূরাতুল ইখলাস পাঠ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে ওই বান্দাবান্দিকে বলবেন, তোমরা তোমাদের ডান দিক হতে জান্নাতে প্রবেশ করো। আল্লাহু আকবার। এজন্য অবশ্যই এই সূরাতুল ইখলাসের আমল খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। আপনি যদি করেন তাহলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আপনার ভাগ্য কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে পরিবর্তন করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভাগ্য কিংবা তাকদীর পরিবর্তন হয় না। আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। তবে শুধুমাত্র একটি জিনিসের মাধ্যমেই মানুষের তাকদীর, মানুষের ভাগ্য, মানুষের নসিব পরিবর্তন হতে পারে, সেটা হলো দোয়া। এজন্য আপনারা যদি আমল করে দোয়া করতে পারেন, তাহলে বর্তমান আপনার যে অবস্থা চলতেছে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনার সেই ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন, আপনার নসিব আপনার অনুকূলে নিয়ে আসতে পারবেন, যদি এই আমলগুলো করে আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করতে পারেন, মুনাজাত করতে পারেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে আমি বলছিলাম আপনাদেরকে যে সূরাতুল ইখলাসের আমলের কোনো বিকল্প হতে পারে না। কোনো ব্যক্তি যদি প্রতিদিন কমপক্ষে দশ বার সূরাতুল ইখলাস পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সুবিশাল একটি প্রাসাদ জান্নাতের মধ্যে তৈরি করে দেন। আল্লাহু আকবার। এছাড়া আপনি যদি শুধুমাত্র তিনবারও সূরাতুল ইখলাস পাঠ করেন, তাহলে আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন পুরা এক খতম কোরআন পাঠের সওয়াবকে লিপিবদ্ধ করে দেন। আল্লাহু আকবার। এছাড়া আপনি যদি পাশাপাশি ইস্তিগফারের আমল করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন, দারিদ্রতা দূর করে দিবেন। আপনার যত দুশ্চিন্তা আছে, পেরেশানি আছে, আপনার অনেক টাকা পয়সা ঋণ হয়ে গিয়েছে, কোনোভাবেই পরিশোধ করতে পারছেন না, এটা আপনার জন্য বড় একটা দুশ্চিন্তা, আপনার ঠিক মতো ঘুম হচ্ছে না এই ঋণের কারণে, তাহলে আপনি যদি ইস্তেগফারের আমল করতে পারেন, বিশেষ করে দুইটি ইস্তেগফারের আমল যদি আপনারা প্রতিদিন করতে পারেন, বেশি দিন লাগবে না, অল্প দিনের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল ঋণ, সকল অভাব অনটন, দারিদ্রতা দূর করে দিবেন ইনশাআল্লাহ। এই বিশ্বাস নিয়ে, এই ইয়াকিন নিয়ে আপনাদেরকে আমলগুলো করতে হবে। তাহলে চলুন আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দিই। প্রিয় ভাইরা, মা বোনেরা, প্রথমে আমাদেরকে যে ইস্তেগফারটি পাঠ করতে হবে, এটা আপনারা দশ বার পাঠ করার চেষ্টা করবেন। যখনই আমলটি করেন, আপনি যদি ফজরের পরে আমলটি করতে বসেন তাহলে দশ বার এই ইস্তেগফারটি পাঠ করবেন। আর যদি রাত্রে বেলায় ঘুমানোর পূর্বে করেন তাহলেও দশ বার আপনারা পাঠ করার চেষ্টা করবেন, অথবা চাইলে আপনি এর বেশিও পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। তো সেই ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই ইস্তেগফারটি দশ বার পাঠ করবেন। তারপরে দুই নম্বরে যেটি পাঠ করবেন সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা আপনারা একশত বার পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা একশত বার। এরপরে প্রিয় ভাইরা মা বোনেরা, তিন নম্বরে আপনারা দশ বার দরুদ শরীফ পাঠ করবেন, একেবারে ছোট্ট দরুদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটা দশ বার পাঠ করবেন। এরপরে চার নম্বরে কমপক্ষে দশ বার সূরাতুল ইখলাস পাঠ করবেন, কমপক্ষে দশ বার। আপনারা জানেন সূরাতুল ইখলাসের কি ফজিলত, সূরাতুল ইখলাসের কি বরকত এবং সূরাতুল ইখলাসের কি পাওয়ার, কি শক্তি, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে প্রিয় ভাইরা মা বোনেরা, এইভাবে যদি আপনারা কয়েকদিন করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, সকল অভাব অনটন, দারিদ্রতা, দুশ্চিন্তা, বিপদ বালা পেরেশানি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, মুক্তি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।